নমস্কার, সময় কলকাতায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সঞ্জিতা। শুরু করছি মা আসছে। তব অচিন্ত রূপ চরিত মহিমা, নবশোভা নবধ্যান রূপায়িত প্রতিমা, বিকশিলে জ্যোতি প্রীতি মঙ্গল বরণে। দেখতে দেখতে এবছর দুর্গাপুজো এসেই গেল। সেই কবে পঞ্চদশ খ্রিস্টাব্দে অখণ্ড বঙ্গে রাজশাহীর তাহেরপুরে রাজা কংসনারায়ণ দুর্গাপুজোর প্রচলন করেন। তা ধীরে ধীরে বিস্তার লাভ করতে থাকে বাংলা ও বাংলার বাইরেও। প্রথমে শুরু হয় রাজা ও বনেদি বাড়ির পুজো, তারপরে শুরু হয় বারোয়ারি পুজো। 100 বছরের কিছু বেশি সময় ধরে সর্বজনীন পুজোর রমরমা। দুর্গাপুজোর প্রকারভেদ হয় না, তবুও বনেদি বাড়ির পুজোর মধ্যে যেন মিশে আছে ঐতিহ্য ও প্রাচীন পরম্পরার ঘ্রাণ। এমনকি পাড়া বা সংঘের পুজোয় সপরিবারে যোগদান করা প্রতিটি মানুষের চোখ থাকে তাই বনেদি বাড়ির দিকে। বনেদি বাড়ির উৎসবের আনন্দ স্বাদ নিতে উন্মুখ থাকেন সাধারণ মানুষও। তারা ভালোবাসেন বনেদি বাড়ির ইতিহাস জানতে। আর শরৎকালে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোয় ঐতিহ্যমণ্ডিত পুজোর রস আস্বাদন করতে। আজ আমরা উত্তরবঙ্গের এমনই এক বনেদি বাড়ির পুজোর ছবি ফুটিয়ে তুলব। উত্তরবঙ্গের ক্রান্তির গোলাবাড়ির সাহা পরিবারের 158 বছর ধরে চলতে থাকা দুর্গাপুজো নিয়ে একটি প্রতিবেদন।
ঐতিহ্যের সঙ্গে বিস্ময়ের ছোঁয়া বনেদি বাড়ির পুজোর ইতিহাসে। উত্তরবঙ্গের ক্রান্তির সাহাপরিবারের পুজোর কথকতা যেন এক আশ্চর্য উপন্যাস। দেশ বিভাগ, তারপরে নতুন অঞ্চলে বসতি স্থাপন, আবার নদী ভাঙনে আরও একবার বাসভূমি পাল্টে ফেললেও পাল্টায়নি সাহা পরিবারের ঐতিহ্যবাহী দুর্গাপুজোর রীতি রেওয়াজ। সেই কোন যুগে বাংলাদেশ থেকে মা দুর্গার কাঠামো নিয়ে পুজোর পরম্পরা এপার বঙ্গে ধরে রাখার যাত্রা শুরু হয়েছিল। আজও সেভাবেই দুর্গাপুজোর আয়োজন করে চলেছে উত্তরবঙ্গের ক্রান্তির সাহা পরিবার।
এখানে 158 বছরে আমরা পা দিলাম এবার। এই পুজো প্রথমে আমার পূর্বপুরুষরা বাংলাদেশে শুরু করে, বাংলাদেশের রংপুর জেলার টেপাখোলা বলে। সেখান থেকে পূর্বপুরুষের একটা অংশ চলে আসে ক্রান্তির চিকন মাটিতে, তাও অনুমানিক মানে 200 বছর আগে চিকনমাটিতে করে। চিকনমাটিতে পূজা করার পর তারপর আমার বাবা ঠাকুরদাদারা এই ক্রান্তিতে স্থানান্তরিত হয়, এখানে বসবাস শুরু করে এবং সেই কাঠামো বাংলাদেশেরই কাঠামো আমরা এখানেই নিয়ে এসেছি।
জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের সাহা পরিবারের দুর্গাপুজোর পরতে পরতে ঐতিহ্যের পাশাপাশি অন্যান্য রীতি রেওয়াজ রয়েছে। সাহা পরিবারের আদিবাস ছিল অধুনা বাংলাদেশে। সে দেশ ছেড়ে উত্তরবঙ্গে আগমনের আগে গোটা ক্রান্তি অঞ্চল জুড়ে কোনো পারিবারিক বা বনেদি পুজো ছিল না। সাহা পরিবারের দুর্গাপুজোর সূচনা উত্তরবঙ্গের আগমনের বহু আগে। অবিভক্ত বাংলাদেশের রংপুর জেলার টেপাখোলা গ্রামে প্রথম পুজো হয়। এরপর বাংলাদেশ থেকে বর্তমান প্রজন্মের পূর্বপুরুষের বেশ কয়েকজন চলে আসেন ভারতে। ওপার বাংলা থেকে দুর্গাপুজোর মূর্তির কাঠামো নিয়ে চলে আসেন তারা। ভারতে এসে ওঠেন ক্রান্তি ব্লকের চিকনমারি গ্রামে। সেখানে এসে পারিবারিক নিয়ম অনুযায়ী সেই কাঠামোতেই আবার মাটির মূর্তি গড়ে নতুন করে পুজো শুরু করেন তারা। এরপর বেশ কয়েক বছর কেটে গেলে হঠাৎ বন্যা এবং ভাঙনের কারণে চিকনমারি থেকে ক্রান্তি ব্লকের গোলবাড়ি এলাকাতে চলে আসতে হয় তাদের। জীবনের ওঠা পড়ায় পুজোর ঐতিহ্য ভোলেননি তারা। যেখানে গিয়েছিলেন দুর্গামূর্তির কাঠামো সঙ্গেই থেকেছে, থেকেছে পুজোর পরম্পরাও। আজও ওই কাঠামোতেই প্রতি বছর মাটির মূর্তি গড়ে নিয়ম নিষ্ঠা সহকারে মা দুর্গার আরাধনা হয় স্বরূপে।
আগে এটা আমাদের সেই দেশের বাড়িতে হতো ফরিদপুর, তাই না? তারপরে ওখান থেকে ঠাকুরদাদা যখন চলে আসলো, চলে আসার পরে আমাদের এই ক্রান্তিতে প্রথমে না, চিকনমাটি বলে একটি জায়গা আছে গ্রাম, সেখানে আমাদের পুজো হতো। তারপরে চেল নদীর ভাঙনে চিকনমাটির থেকে আমরা এই ক্রান্তিতে চলে আসি। ক্রান্তিতে আসার পরে ওই কাঠামো দিয়েই আমাদের পুজো বরাবরের জন্য পুজো হয়। এবং তখন ক্রান্তিতে কোনো পুজো ছিল না। এই সার্বজনীন পুজো বলতে একটা কালীবাড়িতে পুজো হতো, আর আমাদের এটা নিজেদের পারিবারিক পুজো ছিল।
পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণ করে বর্তমান প্রজন্ম পুজোর আয়োজন করে চলেছেন। রীতি রেওয়াজ আজও সাবেকি। মায়ের পুজো যে পুরোহিত শুরু করেছিলেন তাদের বংশধরেরাই বংশ পরম্পরায় আজও পুজো করে চলেছেন।
পঞ্চমীর থেকে আমাদের ঘট বসে। আমাদের পুরোহিত বংশক্রমে অনুযায়ী চলে আসছে। একই পুরোহিত তার বাবা করতো, তারপরে তার ছেলে করে, এইভাবে আমাদের পুরোহিতও একই আছে। আর আমাদের পূজার প্রধান হলো, আমাদের আড়ম্বরতা নেই পুজোতে, কিন্তু আন্তরিকতায় ভরপুর আমাদের পুজো।
ঐতিহ্যের স্পর্শমাখা বিস্ময়ের এখানেই শেষ নয়। পুজোর জন্য যে ঢাক বাজানো হয় সেই ঢাকিরাও কিন্তু বংশ পরম্পরায় এখানে ঢাক বাজান। এমনকি মূর্তি গড়ার কারিগরও বংশ পরম্পরায় সাহা পরিবারের প্রতিমা নির্মাণ করে থাকেন।
সাহা পরিবারের এখন অনেকেই ভিন্ন ভিন্ন জায়গায় থাকেন। বঙ্গ, উত্তরবঙ্গ, এমনকি বাংলার বাইরেও ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা। ক্রান্তির পুজোর 4 দিন পরিবারের মিলন উৎসব।
এখন সব বাইরে চলে গেছে, জলপাইগুড়ি, শিলিগুড়ি, হ্যাঁ, কুচবিহার, যে যেখানে থাকুক না কেন, কিন্তু পুজোর মধ্যে সবাই এখানে চলে আসে।
আমরা আশায় বসে থাকি কবে আমাদের মা আসবেন, তার সঙ্গে সঙ্গে আমাদের সব অন্তরের মানুষরা মিলিত হবে।
প্রচুর আনন্দ হয়, সবাই একসাথে আসে, সবাই যারাই হোক, আমার দাদা দিদি বোন কাকু কাকিমা যত দূরের থেকে আসে, এই অষ্টমী নবমীতে সবাই একসাথে মিলিত হয়, এটাই আমাদের সবথেকে বড় আনন্দ। হ্যাঁ, সবাই হই হুল্লোড় হয়। দশমীর দিন সিঁদুর খেলা থেকে শুরু করে প্রতিমা বিসর্জন সবই একসাথে। এটা খুব আনন্দের বিষয়, কারণ বাড়ির পুজো বলে কথা।
বাংলাদেশেও রয়েছে পরিবারের কেউ কেউ, তারাও দুর্গাপুজোতে ভারতে আসেন, আসেন ক্রান্তির গোলবাড়িতে। পুজোর কাঠামোর মতোই পরিবার কাঠামো একই রয়েছে। যদিও বংশ পরম্পরায় একই কাঠামোতে প্রতিমা গড়ে পুজো করতে হয়, তাই মাঝে মধ্যে হয়তো কাঠামোর কোনো অংশ নষ্ট হয়ে গেলে সেটাকে পুনরায় তৈরি করে আবার মাটি লাগানোর কাজ শুরু হয়। তবে রীতিনীতিতে বিশেষ পরিবর্তন আসেনি। শুধুমাত্র দশমীতে আগে ভোগ দেওয়া হতো পান্তা ভাত, কিন্তু এখন ভোগ হিসেবে দেওয়া হয় দই চিড়ে। পুজোর বাকি সব আচার পালিত হয় শতাব্দী প্রাচীন রীতিরেওয়াজ মেনেই। চতুর্থী যেতে না যেতেই শুরু হয় নিরামিষ যাপনের দিন। পঞ্চমীতে ঘট স্থাপন হয়। সপ্তমী থেকে নবমী পুজোর 3 দিন চলে খিচুড়ি ভোগ। দশমীর পুজো সমাপনে নিরঞ্জন নিজেদের পুকুরেই।
পঞ্চমীর থেকে শুরু হয় আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই অন্ন খিচুড়ি ভোগ হয়। কিন্তু অষ্টমী নবমী আমাদের একটা দরিদ্র নারায়ণ সেবা হয়, প্রতিটা লোকই আমাদের এখানে বসে প্রসাদ পেয়ে যায়। আর দশমীতে আমাদের বিশেষত্ব মাকে পান্তা ভাত দিতে হয়, কিন্তু আমাদের এখানে পান্তা ভাতটা হয় না, আমাদের এখানে হয় দই চিড়া। আর এই দই চিড়া প্রসাদ শুরু হয় আমাদের মায়ের বিসর্জন, ঘট বিসর্জন যখন সময় অনুযায়ী সকালেই হয়ে যায়, তারপরেই আমরা পেঁয়াজের ছোঁয়া খেতে পারি, কারণ আমাদের চতুর্থীর থেকেই নিয়ম অনুযায়ী নিরামিষ খাওয়া শুরু হয়ে যায় বাড়িতে। আর দশমীর মাকে বিসর্জন আমাদের পুকুরেই হয়, আমাদের বাইরে কিছুই যায় না। আমাদের কাঠামো থেকে শুরু করি সবই বংশ পরম্পরায় আমরা চলে আসছি। আমাদের এই পুজো এবার 158তম বৎসর। এবার হয়তো সবার সঙ্গে আমাদের সব সময় এখন দেখা করা, মিল হওয়া সম্ভব না, কিন্তু পুজোতে আমরা জানি যে সবাই সব জায়গার থেকে এখানে মিলিত হবেই।
প্রতিমা নিরঞ্জনের একদিন পরে মায়ের মূর্তির কাঠামো আবার তুলে নিয়ে এসে রাখা হয় ঠাকুর দালানে। পরের বছর আবার সেই কাঠামোতেই যে পুজো হবে। কাঠামোর মধ্যে থেকে ভেসে আসে 158 বছর ধরে চলে আসা ঐতিহ্যের পুজোর সৌরভ, যা ভেসে বেড়ায় ক্রান্তির কাশবনে, শিউলি ছড়ানো মাটিতে আর শরতের নীল আকাশে।
সানি রায়, পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, Samay Kolkata.
ঊনবিংশ শতকের শেষ ভাগে অখণ্ড বঙ্গে তথা বর্তমান বাংলাদেশের ভূখণ্ডে যে দুর্গাপুজো জাঁকজমক নিয়ে হতো, একবিংশ শতকে ক্রমেই সর্বজনীন পুজোর রমরমা বাড়লেও উত্তরবঙ্গের গোলাবাড়ির সাহা পরিবারের পুজোর ঐতিহ্য অম্লান। সাম্প্রতিক থিমের পুজোর জৌলুসেও সেই গরিমা কমেনি। হয়তো সাহা পরিবারের সদস্যরা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, কিন্তু পুজোয় সবাই মিলিত হন আত্মিক বন্ধনে। আদি বাংলাদেশ থেকে দেশ বিভাজনের পরে নতুন দেশে এসেও সাহা পরিবারের দুর্গাপুজোর রীতি বহমান বনেদিয়ানার গৌরব বজায় রেখে দেশকালের গণ্ডি অস্তমিত করতে পারেনি পুজোর গৌরব। পরম্পরা মেনে দুর্গাপুজো চলছে আপন নিয়মে।